সুধী ভক্তবৃন্দ, আজ আমাদের আলোচ্য বিষয় পরদার বিনোদন। যে সমস্ত মানুষেরা পরদার বিনোদন করেন তারা এক্ষুনি সাবধান হন, না হলে অন্তিমে বড় দুর্দিন ঘনিয়ে আসছে। পরদার বিনোদন সম্পর্কে শাস্ত্রে কি বলছে আমরা জেনে নেব মহাভারত থেকে। পরদার লোপ করলে নাহিক মঙ্গল, জীয়ন্তে অখ্যাতি ঘটে পৃথিবীমণ্ডল। যারা পরদার বিনোদন করেন তাদের কখনো খ্যাতি আসে না। যতদিন পৃথিবীতে বেঁচে থাকবেন ততদিন বদনাম, অখ্যাতি, অসম্মান, অপমান নিয়েই জীবন কাটাতে হয়। যতেক সুকৃতি তার সব নষ্ট হয়, পরশ করিলে মাত্র হয় আয়ু ক্ষয়। পরদার গ্রহণ করার পূর্বে তিনি যত ভালো কর্ম করেছিলেন, এই কর্মফলের তার যে সুকৃতি অর্জিত হয়েছিল সমস্ত সুকৃতি নষ্ট হয়ে যায়। আর পরদার গ্রহণকালে প্রকৃতিকে স্পর্শ করলে নিজের আয়ু ক্ষয় হতে থাকে। পুত্র দ্বারাই শোকে কষ্ট দরিদ্রের লক্ষণ, অল্পকালে দণ্ড তারে করো এ সমন। যতদিন ওই পরদারকারী পৃথিবীতে বেঁচে থাকেন ততদিন তিনি পুত্র কন্যাদের সামনে অবিশ্বাসী হয়ে থাকেন। হীনমন্যভাবে তাকে জীবন কাটাতে হয়। অপরাধ বোধগুলো যেন তাকে ভেতর থেকে ডুকরে ডুকরে শেষ করে দেয়। আর অল্পকালে অর্থাৎ অল্প বয়সে যমের শিকার হতে হয়, অর্থাৎ মৃত্যু পথে পতিত হতে হয়। সকল বিনাশ হয় পরদার প্রীতে। যারা পরদার গ্রহণ করেন তাদের নাম, যশ, ঐশ্বর্য, প্রতিপত্তি সব শেষ, নিমেষের মধ্যে শেষ হয়ে যায়। প্রভু তার নাহি তার নরক ভেতরে, আর অন্তিমে নরক থেকে মুক্তি নেই। তাই সুধী ভক্তবৃন্দ, শাস্ত্র অনুযায়ী পরদার বিনোদন মহাপাপ। পরদার বিনোদন থেকে বিরত থাকুন, শান্তিতে জীবনযাপন করুন।